সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রীকৃষ্ণ ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ধারাবাহিক অনুযায়ী ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের 22 নং শ্লোক পর্যন্ত উপস্থাপন করেছি। আজ 23 নং শ্লোকটি উপস্থাপন করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাংময় মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। আমরা 23 নং শ্লোকটি উপস্থাপন করছি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শ্রবণ করি। ব্রূহি ঈশ্বরে কৃষ্ণে ব্রহ্মণ্যে ধর্ম বর্মণি সাম কাষ্ঠাম অধুনা উপেতে ধর্মঃ কম শরণম গতঃ। অনুবাদ: পরম ব্রহ্ম যোগেশ্বর শ্রীকৃষ্ণ সম্প্রতি তার নিত্য ধামে অন্তর্ধান রূপ অপ্রকট লীলায় প্রবেশ করলে সনাতন ধর্ম কার শরণাপন্ন হয়েছে তা আমাদের বলুন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এবার আমরা তাৎপর্য জানব। ধর্ম হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রদত্ত পন্থা। যখন ধর্মের গ্লানি অথবা অবমাননা হয়, তখন পরমেশ্বর ভগবান ধর্ম সংস্থাপন করার জন্য আবির্ভূত হন। সেই কথা ভগবদ্গীতায় বর্ণিত হয়েছে। এখানে নৈমিষারণ্যের ঋষিরা সেই সম্বন্ধেই জিজ্ঞাসা করেছেন। এই প্রশ্নের উত্তরে কি বলা হবে সেটা আমরা পরে জানব। শ্রীমদ্ ভাগবত হচ্ছে অপ্রাকৃত শব্দ রূপে পরমেশ্বর ভগবানের অবতার এবং তাই তা হচ্ছে দিব্য জ্ঞান এবং ধর্মনীতির পূর্ণ প্রকাশ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে বলা হয়েছে যে ঋষিরা জিজ্ঞাসা করছেন যে ভগবান যখন শ্রীকৃষ্ণ উনি অন্তর্ধান করবেন, অর্থাৎ অপ্রকট হবেন, ওনার লীলা শেষ করে উনি স্বধামে গমন করবেন, তখন কলিকালের জীবের কি হবে? তো ভগবান ভাগবত রূপে কলি মানুষকে উদ্ধার করবেন, সেটা বলা হয়েছে। আমরা পরবর্তীতে জানবো। তো আজকে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে প্রভুর কাছে প্রার্থনা করছি আপনাদের দীর্ঘ আয়ু এবং সুস্বাস্থ্য, এবং সর্বোপরি যেটা সেটা হচ্ছে ভগবানের চরণ প্রাপ্তি। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি হি।